আচ্ছা, বাতাসে যে জলীয় বাষ্প থাকে সেটা আমরা সবাই জানি, বাট সেটা আমরা চোখে দেখতে পাই না। তো এটা আমরা জেনে রাখি যে বাতাসে জলীয় বাষ্প দ্রবীভূত অবস্থায় থাকে। যেমন এটা একটা পরিবেশ, তো এটার ভিতরে বাতাস আছে, সেই বাতাসের ভিতরে কিন্তু জলীয় বাষ্প থাকবেই। এখন এটা খালি চোখে দেখা যায় না, বাট মাঝে মাঝে এমন হয় না যে তোমার কাছে একটা পানির বোতল আছে, যে পানির বোতল থাকলো, পানির বোতল দেখবা যে এইখানে পানির কণাগুলা পৃষ্ঠে লেগে আছে, পৃষ্ঠে লেগে আছে। এই যেটা দেখতেছো এটাই হচ্ছে জলীয় বাষ্প। কোন জলীয় বাষ্প? ঘনীভূত, ঘনীভূত জলীয় বাষ্প। আমরা দুই ধরনের বাতাস পড়ব, একটা হচ্ছে শুষ্ক আর একটা হচ্ছে আর্দ্র। তো এইখানে যে শুষ্কটা পড়ব সেটার ভিতরে কোনো প্রকার জলীয় বাষ্প থাকবে না, আর আর্দ্র বাতাস বলে যেটা আমরা জানবো সেটার ভিতরে আসলে জলীয় বাষ্প থাকবে।